কি কাজে বাসা থেকে বের হয়েছিলাম আর কি করে আসলাম আমরা নিজেরাই বুঝলাম না। দিনের শুরুটা যেমনই হোক না কেন, শেষ হয়েছে ভালো ভালো শপিং দিয়ে আর খাবার দাবার দিয়ে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আমি একটা কাজে সকাল সকাল বের হবো, এই জন্য আজকে আপনাদের ভাইয়া বাইরে থেকে নাস্তা নিয়ে আসে, না না নেহারি নিয়ে আসে, যদিও তেমন একটা মজা ছিল না, কিন্তু সকালবেলা খিদে লেগেছিল, ভালো মতো খেয়েছি আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি শুধুমাত্র আমি আমার কাজে বাইরে যাওয়ার কথা, কিন্তু আপনাদের ভাইয়া বললো উনিও সাথে যাবে। এই মোমেন্টে যখন আমি বের হব তখন মনে হয় বাইরে 40 কি 41 ডিগ্রি তাপমাত্রা চলছে। রেডি হওয়ার আগে মুখটাকে এখন ভালোভাবে ক্লিন করে নেব। ইদানিং ফেস ওয়াশের জন্য অনেক কোয়েরিজ আসছে। আমি ওয়েদারের উপর ডিপেন্ড করে তিন ধরনের ফেস ওয়াশ ইউজ করি, একটা অর্গানিক, একটা ফোমিং আর একটা হচ্ছে জেল ফেস ওয়াশ। আজকে আপনাদেরকে খুবই ভালো একটা ফোমিং ফেস ওয়াশ দেখাবো। এটা আমার রিসেন্ট ফেভারিট। এটার নাম হচ্ছে স্নেল ফোম ক্লিনজিং। এত বেশি ভালো, মুখে যখন দিবেন না, অ্যাপ্লাই করবেন, তখন মনে হবে কি মাখন লাগাচ্ছেন মুখে। এটা made in Korea. Korean প্রোডাক্টসের জন্য আমার আলাদা সফট কর্নার আছে। অল্প একটু কোয়ান্টিটিতে মুখে নিয়ে পানির সাথে মিক্স করে দেখবেন সুন্দর ফোমের মতো হয়ে আসছে। মুখের মেকআপ বলেন, অয়েল বলেন, এত সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আমি গরমে অনেক বেশি ঘামাচ্ছিলাম, আমার স্কিনটা অনেক বেশি অয়েলি হয়েছিল। মুখটাকে ক্লিন করার পরেই দেখবেন এক ফোঁটা অয়েল নেই। অয়েল ফ্রির পাশাপাশি খেয়াল করে দেখবেন যে মুখটা ধোয়ার পর হঠাৎ করে ইনস্ট্যান্ট একটা গ্লো, একটা ব্রাইটনেস দেখা যায় মুখে। ফোমিং ফেস ওয়াশগুলো আমার কেন জানি অনেক বেশি ভালো লাগে, মুখটা অনেক তুলতুলে হয়ে যায়। কোনো প্রোডাক্ট যখন আমার ভালো লাগে তখন সেটা আমি আমার ফ্যামিলি, ফ্রেন্ড, রিলেটিভ সবাইকে দিয়ে ইউজ করাই। সেক্ষেত্রে তো নাম্বার ওয়ানে আছে আপনাদের ভাইয়া। যখন দেখলাম আমার স্কিনটা গ্লো করছে সকালবেলা, উনি তাড়াতাড়ি এসে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া শুরু করে দিল। আমি কতটুকু কোয়ান্টিটি ইউজ করেছি আর ওনাকে দেখেন। না বাবা, ওনার কাছে থাকলে আমার ফেস ওয়াশ 2 দিনে শেষ হয়ে যাবে, এটা আমি ইউজ করব। টিভিতে অ্যাডের মধ্যে নায়কদেরকে দেখায় না যে ফেস ওয়াশ ইউজ করার পর একদম হিরো হয়ে যায়, উনিও নিজেকে হিরো ভাবা শুরু করলো। বাইরে প্রচন্ড রোদ, বেশি মেকআপ করবো না, দুই তিনটা জিনিসই ইউজ করব। এখন ইউজ করছি স্নেল মিউসিন পাওয়ার এসেন্স। ভাই, যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে স্নেইলের প্রোডাক্ট আমার বাসায় কতগুলো আছে। সবচেয়ে বড়টা নিয়েছিলাম, যেটা শেষ, এবার ছোটটা নিয়েছি। আমি যদি পারতাম স্নেইলের এই এসেন্সটা আর ময়শ্চারাইজারটা এভরিডে আমি 2 চামচ করে খেয়ে ফেলতাম মুখে লাগানোর পাশাপাশি। মুখে দিবেন আর আরাম, এর উপরে কোনো কথা নেই। স্কিন এত বেশি হাইড্রেটিং লাগে, মুখের যে খারাপ কন্ডিশনই হোক না কেন আস্তে আস্তে স্কিনকে এটা রিপেয়ার করা শুরু করে। যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো এটা মাস্ট have, oily skin যাদের তারাও ইউজ করতে পারবেন, সবার স্কিনে স্যুট করবে। মেকআপ করার আগে, রাতে ঘুমানোর সময় যখনই ইউজ করেন না কেন আপনারা রেজাল্ট দেখতে পারবেন যে স্কিনটা কত বেশি গ্লো করে আস্তে আস্তে। এখন হচ্ছে আমার ফেসবুক পেজ বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, সব জায়গায় একই কোয়েশ্চেন চলছে ইদানিং। একটাই কথা যে আমি কোন সানস্ক্রিন ইউজ করছি। ফেস ওয়াশের মতো আমি কয়েক ধরনের সানস্ক্রিন ইউজ করি। যখন আমি মেকআপ করি তখন আমি ময়শ্চারাইজার টাইপ একটা সানস্ক্রিন ইউজ করি, আর যখন আমি মেকআপ করি না তখন আমার গো টু সানস্ক্রিন হচ্ছে এটা। এটার নাম আপনারা সবাই জানেন, আপনাদের সবার পছন্দের secret tone up sun cream. আমি জানি না এটা আমার কয় নাম্বার টিউব, মুখের মধ্যে আমি অল্প একটু দিয়েছি, আপনারা ম্যাজিক দেখেন। সানস্ক্রিনকে কখনো দেখেছেন এভাবে মিশে যেতে? এটাকে আমি সবসময় একটা 2 ইন 1 প্রোডাক্ট বলি। এটাতে SPF 50+ আছে, এটা সানস্ক্রিনের কাজও করবে, পাশাপাশি এটা একটা বিবি ক্রিমের কাজও করবে।
এত সুন্দরভাবে মুখে ব্লেন্ড হয়ে যায়, কোনো ধরনের ফাউন্ডেশন বা কনসিলার দেওয়া লাগে না এক্সট্রা করে। যখনই আমি দিনের বেলা বের হই, মেকআপ করতে ইচ্ছে করে না, তখনই আমি এই সানক্রিমটা ইউজ করে ফেলি। আমার রোদের থেকে প্রোটেকশনও হয়ে গেল আর হালকা খুব সুন্দর একটা বেস বসে গেল মুখে। খুব সুন্দরভাবে মুখে ব্লেন্ড হয়ে যায়, সব ধরনের স্কিন টাইপে এটা স্যুট করে। আজকে একটা দেখালাম, আরেকটা ময়শ্চারাইজার টাইপের একটা সানক্রিম আমি ইউজ করি, একটা লোশনও ইউজ করি, সেটা আরেকদিন দেখাবো। ইদানিং যেই ওয়েদার চলছে, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা বাইরে যাওয়ার আগে বেশি করে সানস্ক্রিন ইউজ করবেন, না হলে কিন্তু স্কিনের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে রোদে পুড়ে, যেটা আমি ছোটবেলায় জানতাম না, এই ভুলটা করেছি অনেক। এই তিনটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন বিডি বিউটি প্যালেস থেকে, আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। গত 1-1.5 বছর ধরে আমার যত ফোমিং ফেস ওয়াশ আছে আর বেশিরভাগ সানক্রিমই আমি ওনাদের থেকেই নিচ্ছি। রিজন হচ্ছে একদম অথেন্টিক জিনিস পাবেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। হালকা একটু ব্লাশ দিয়ে, লিপস্টিক আর আইলাইনার দিয়ে বের হয়ে গিয়েছি। ভাইরে ভাই, কি যে বাজে অবস্থা বাইরে, মানে আমি সানগ্লাস পরার পরও কোনোভাবে তাকাতে পারছি না, এত বেশি রোদ। তার উপর আমাদের বাসা থেকে বের হওয়ার পর গাড়িতে ওঠা পর্যন্ত অনেক হাঁটাহাঁটি করতে হয়। কক্সবাজার থেকে আসার একদিন কি 2 দিন পরের ভিডিও এটা। আপনাদের ভাইয়া বারবার করে বলছিল যে তুমি পার্লারে যেয়ে আসো। ঈদের আগেও আমি পার্লারে যাইনি, ঈদের পরেও যাইনি। কক্সবাজার থেকে আসার পর আমার চেহারার অবস্থা, চুলের অবস্থা খুবই খারাপ। কিন্তু আমার যে পছন্দের পার্লার আছে সেটা আমার শ্বশুর বাড়ি থেকে অনেক দূরে, মানে ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে হবে আমাকে। আজকে ফাইনালি নিজেকে স্থির করে ফেললাম, না, আমি পার্লারে যেয়েই ছাড়বো। কক্সবাজারে রোদে পুড়েছি, সমুদ্রের পানিতে গড়াগড়ি করেছি, ধুলা বালি সব মিলিয়ে আমার চেহারার অবস্থা খারাপ, কিন্তু তারপর আমি চেহারায় কোনো সার্ভিস নিতে যাচ্ছিলাম না। চলে আসলাম আমার অনেক পছন্দের একটা সেলুনে, সেটা হচ্ছে বিউটি মিরর লাউঞ্জ। আজকে আমি একটু আগে আগে এসেছিলাম, সেটার কারণ হচ্ছে আমি চুল রিবন্ডিং করব ভেবেছিলাম। পার্লারে ঢোকার আগেই সামনে দেখলাম একটা মামা আম বানাচ্ছে। আপনাদের ভাইয়া আর আমি দুজনই লোভ সামলাতে পারলাম না, কাঁচা আম আগে খেয়ে নিলাম। আমি চুলের অনেক বেশি যত্ন করি, সেটা আপনারা সবাই জানেন। মাশাআল্লাহ, খুব তাড়াতাড়ি আমার হেয়ার গ্রোথ হয়েছে। আর হেয়ার গ্রোথ হওয়াতে যে সমস্যাটা হয়েছে, আমার চুলে কেরাটিন রিবন্ডিং করা ছিল, এজন্য নিচের দিকটা এখন সুন্দর স্ট্রেট হয়ে আছে, কিন্তু উপরের চুলগুলো একদম আঁকাবাঁকা হয়ে উঠছে। এখন এই গরমের সময় বারবার চুলটাকে আয়রন করে স্ট্রেট করে বাইরে যাওয়া অনেক বেশি হ্যাসেল লাগছিল আমার কয়েকদিন ধরে। এজন্য আমি এসেই আপুকে বলি যে আমি চুলে কেরাটিন রিবন্ডিং করে ফেলবো আবারও। কিন্তু আনফর্চুনেটলি আপু আমার চুল দেখে বলল যে নিচের দিকটা এখনো স্ট্রেট আছে, এখন যদি চুলে ক্রিম দেওয়া হয় উপরের চুলগুলো তো স্ট্রেট হবে, বাট নিচেরগুলো নষ্ট হয়ে যাবে। কেরাটিন রিবন্ডিং করার জন্য আমাকে আরো 2-3 মাস ওয়েট করতে হবে। আপনাদের ভাইয়াকে সেটা জানালাম, উনি আমাকে বলল ঠিক আছে তাহলে চুলটা কালার করে ফেলো। মানে আমার থেকে উনার শখ বেশি। তা আপুকে বললাম ঠিক আছে আমার চুলে একটা কালার করে দেন উইদাউট ব্লিচ। কিন্তু যে কালারটা করতে চাচ্ছিলাম সেটা স্টকে তেমন ছিল না, আমার চুলগুলো যেহেতু ঘন মাশাআল্লাহ। আপু বলল চুল কালার করতে হলে আরেকদিন আসতে হবে। এত বেশি ফ্রাস্ট্রেটেড আর হতাশ লাগছিল এই মুহূর্তে যে আমি এত দূর থেকে এসেছি, কিছুই করতে পারছি না। লাস্ট ডিসিশন আমি আপুকে বললাম ঠিক আছে আমাকে একটা ফেসিয়াল করে দেন, অ্যাটলিস্ট চেহারার অবস্থাটা ঠিক হোক। আমার মুখের কন্ডিশন দেখে আপু একটা ফেসিয়াল আমাকে সাজেস্ট করলো। এখানকার সার্ভিস নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই, আমি প্রতি মাসে একবার হলেও বিউটি মিরর লাউঞ্জে আসি, আপনারা সবাই জানেন। আপনাদের ভাইয়া আসার পর থেকে এদিকে আমার আসা হচ্ছিল না, এই জন্য পার্লারেও আসা হয়নি।
আমি জানি না কি এমন একটা ফেসিয়াল আপু দিল, শুরুতে এত সুন্দর একটা মাসাজ করে দিল আমাকে। ফেসিয়াল শেষ হওয়ার পর আমি মিররের সামনে গেলাম, এত বেশি হালকা লাগছিল আমার নিজের কাছে। ভিডিওর শুরুতে আর এখন আপনারা দেখলেই বুঝতে পারবেন মুখের থেকে কয় মণ ময়লা যে বের হলো। এত বেশি ফ্রেশ লাগছিল আমার নিজের কাছে, মানে এতক্ষণ যে আমি হতাশায় ছিলাম সেটা ভুলেই গিয়েছি। আমি চুলের যে কোনো সার্ভিসের জন্য বিউটি মিরর লাউঞ্জকে সবসময় হাইলি রিকমেন্ড করি। এখন ফেসিয়ালের জন্য আপনাদেরকে রিকমেন্ড করব। আমি যে এতক্ষণ পার্লারে কাটিয়ে দিলাম, আপনাদের ভাইয়া কোথায়? এই জন্যই আজকে ওনাকে আসতে মানা করেছিলাম যে আমি তো পার্লারে বিজি থাকবো, আপনি কি করবেন? ঠিকই উনি ওনার এক ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াচ্ছে বাইরে। আমার কাজ শেষ হওয়ার পর আমি ওনাকে ফোন দিলাম, দেন আমরা চলে আসি জেনেটিক প্লাজায়। হাতে সময় ছিল, ভাবলাম একটু ঘোরাঘুরি করি, কিছু যদি পছন্দ হয় কেনাকাটা করব। এই ড্রেসটা দেখছিলাম, এই ড্রেসটার প্রাইস ছিল 800 টাকা। 800 টাকা অনুযায়ী ভালো লাগছিল, কিন্তু পরার পর আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আর এটার প্রাইস মনে হয় ছিল 1200 টাকা। দুইটা ড্রেসই আরামের ছিল, কিন্তু কোনোটাই আমার সাইজে ছিল না। আমি আবার এটা নিয়ে এখন টেইলারের কাছে দৌড়াদৌড়ি করতে পারবো না। উনি আমাকে ঈদের সময় একটা শাড়ি কিনে দিয়েছিল, যেটা আমার এখনো পরা হয়নি। ওটার সাথে ম্যাচ করে একটা ব্লাউজ দেখছিলাম পেস্ট কালারের। এগুলোর দাম লেখা ছিল 550 টাকা। এখানে বেশি একটা দামাদামি করা যায় না। একটা আমি চুজ করে নিলাম, অনেকক্ষণ বলার পর 50 টাকা কমিয়েছে, 500 টাকা রেখেছে। এরপর চলে গেলাম টুকিটাকি শপিং এ। এই দোকানটার নামই টুকিটাকি শপিং। যাই হোক, এখানে কিছু অর্নামেন্টস এর উপর সেল চলছিল, 350 না 380 টাকা করে। সবগুলো ডিজাইন আমার কাছে অনেক বেশি ক্লাসি মনে হচ্ছিল। দুইটা ডিজাইনের পেন্ডেন্ট নিয়ে নিলাম। ওয়েস্টার্ন আউটফিট অথবা কামিজের সাথে পরলেও এগুলো খুব সুন্দর লাগবে। জেনেটিক প্লাজায় এসে দেখলাম ওয়েস্টার্ন আউটফিটের অনেক দোকান আছে এখানে। এদের সবারই অনলাইন পেজ আছে, এগুলো আমি অনলাইনে দেখেছি। আজকে দেখলাম ওনাদের স্টোরও আছে। আগে জানলে কক্সবাজার যাওয়ার আগে আমি এখানেই আসতাম। এরপর এখান থেকে আপনাদের ভাইয়ার একটা ব্যাগ পছন্দ হলো, এটা আরেকটা দোকানের। লুই ভিটর এই ব্যাগটা ওনার পছন্দ হয়, অবভিয়াসলি এটা রেপ্লিকা। এটার প্রাইস মনে হয় 3000 টাকা চেয়েছিল, উনি একদম 2500 টাকা করে নিয়ে এসেছে। আমি হলে 2000 টাকা বা 1800 টাকা বলতাম, কিন্তু উনি আমাকে দামাদামি করার সুযোগই দেয়নি, নিজেই একদম 2500 টাকা বলে দিয়েছে আর ওনারাও রাজি হয়ে গিয়েছে। দাম যতই হোক ব্যাগটা ওনার অনেক বেশি পছন্দ হয়েছে, এই জন্য আমি আর কিছু বললাম না। এরপর মাঝখানের এই কোটিওয়ালা ড্রেসটা আমার চোখে পড়ে, যেটার মাঝখানে ব্ল্যাক, আমি সেটার কথা বলছি। এটার প্রাইস ছিল 2500 টাকা। এটা ফিক্সড প্রাইসের দোকান। এটা 4 পিস। ফার্স্টে না নিয়ে দোকান থেকে বের হয়ে গিয়েছিলাম, পরে আবার এসে নিয়ে নিলাম। আপনাদের ভাইয়ার এই সাদা ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু সিমিলার ড্রেস আমার আছে, এজন্য নিলাম না। এই দোকানের সবকিছু একদম ফিক্সড প্রাইস, 1 টাকাও ওনারা কমাবে না। ড্রেসটা আমার কাছে অনেক আনকমন লেগেছে। ইদানিং যত ড্রেস পরেছি একটু এক টাইপের হয়ে যাচ্ছিল। আজকে আমরা একটুও শপিং করতে আসিনি, কিন্তু ভালোই শপিং করে ফেললাম। এখন আমাদের অনেক বেশি খিদে পেয়ে গিয়েছে। ভেবেছি আজকে আপনাদের ভাইয়াকে একটা ভালো মানের ট্রিট দিব, এজন্য ওনাকে নিয়ে চলে আসি লোন স্টার স্টেক হাউসে। এখানে ওনার আগে আসা হয়নি, আমি এসেছিলাম ওনাদের চিকেন স্টেকটা খাওয়ার জন্য, কিন্তু ওনারা বললো ওনাদের চিকেন স্টেক অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র বিফের স্টেকগুলো আছে। বিফ স্টেকের প্রাইস রেঞ্জ অনেক বেশি হয়, এটা সবাই জানে। আমি এই জন্য ওনাদের সেট মিলগুলো দেখছিলাম, আর আপনাদের ভাইয়া বলল না, উনি বিফ স্টেকই খাবে। যাওয়ার সাথে সাথে ওনারা একটা welcome drink serve করে, এটা খেয়ে খুব শান্তি পাচ্ছিলাম, কারণ বাইরে অনেক গরম থেকে এসেছি, আমরা পুরো ঘেমে গেলাম। আমি ওনাকে বললাম উনি যাতে একটা নিজের জন্য স্টেক নেয়, আমি একটা সেট মিল খেয়ে নিব।
উনি নাছোড়বান্দা, উনি নিজেও আজকে বিফ স্টেক খাবে, আমাকেও খেতে হবে। উনি বুঝতে পেরেছিল যে প্রাইস বেশি দেখে আমি খেতে চাচ্ছি না। আমরা একটা স্টেক নিয়ে নেই, ওটার সাথে চারটা সাইডস ছিল। আমি এটার প্রাইস বলতে চাচ্ছি না, অনেক বেশি এক্সপেন্সিভ। যত টাকার আজকে শপিং করেছি তার থেকে বেশি দাম এই স্টেকটার। ওনাদের রেস্টুরেন্টে সবাই কাউবয় লুকে থাকে, তো আপনাদের ভাইয়া বলল, "ঘোড়া কোথায়?" ওনার সার্কাজম শুনতে শুনতে এই পাশে আমাদের খাবার দাবার চলে আসে। খুব পশভাবে প্রত্যেকটা খাবার সার্ভ করে, সাইডগুলো প্রত্যেকটাই অনেক বেশি মজা ছিল। চারটা সাইডস নিয়েছিলাম, একটা ম্যাশ পটেটো, একটা সতে ভেজিটেবল, একটা রাইস আর একটা গার্লিক মাশরুম। এত টাকা দিয়ে খাবার অর্ডার করেছি, এক্সপেকটেশন অবভিয়াসলি অনেক বেশি হাই থাকবে। সাথে চার ধরনের ওরা সস সার্ভ করে, সস আর সাইডস দুইটাই আপনারা চুজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এখন আসি এই দামি স্টেকটা নিয়ে কথা বলতে। ওনাদেরকে বলার পর কেটে ওনারা সার্ভ করে দেয়। ওনাদের এখান থেকে আমি চিকেন স্টেক খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছিল। কিন্তু আজকের বিফ স্টেকটা আমার একটুও ভালো লাগেনি, আপনাদের ভাইয়ার কাছেও তেমন একটা ভালো লাগেনি। সাইডসগুলো অনেক বেশি মজা ছিল, আমি তো সাইডসই খেয়েছি, আপনাদের ভাইয়াকে বাকি পুরো স্টেকটা শেষ করতে হয়েছে। আমি মেবি এক স্লাইস আর আরেকটার হাফ খেয়েছিলাম। সসগুলো অনেক বেশি মজা ছিল, সবচেয়ে ভালো ছিল চিজ সসটা। এত দাম দিয়ে খাবার খাওয়ার পর যদি সেটা ভালো না লাগে, খুবই কষ্ট লাগে, বিশ্বাস করেন। কিন্তু আপনাদের ভাইয়ার আজকে শখ হয়েছে, এজন্য আমিও মানা করিনি। আজকের ট্রিটটা আমি দিব ভেবেছিলাম, কিন্তু অনেক জোরাজুরি করে উনি আমার কথা শুনলো না, উনি নিজেই পে করলো। জানি না, আমি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট, অনেক এক্সপেকটেশন ছিল, অনেক টাকা খরচ হয়েছে, বিশ্বাস করেন। নিচে নেমে আমরা উবারের জন্য ওয়েট করছিলাম, বাসায় চলে যাব। এরপর দেখলাম নিচেই ডিসেন্টের একটা শপ আছে, বাসার জন্য কয়েকটা কেক নিয়ে নিলাম। ছোটবেলায় আব্বু অফিস থেকে আসার সময় সবসময় ডিসেন্টের কেক নিয়ে আসতো, আজকে এটা মনে করে এখান থেকে নিলাম। এরপর রাস্তায় যাওয়ার পথে আপনাদের ভাইয়া তার মনিমস ফ্যান্টাসিতে ভিডিও আপলোড করছে বসে বসে। সেই সকালবেলা কি কাজে বের হয়েছিলাম বাসা থেকে আর কি কি করে আসলাম আমরা, এভাবেই আজকের দিনটা কেটে গেল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.